হ্যালো ভিউয়ার্স ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল টাইলস এন্ড পাইপটিং। সম্মানীয় তো ভিউয়ার্স আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে কিছু পরিতক্ত ভাঙা টাইলসের কাজের ডিজাইন দেখাবো। তো আসলে আমরা একটা বাড়ির টাইলসদার কাজ সম্পূর্ণ শেষ করেছি। শেষ করার পরে যে কিছু পরিতক্ত বা ভাঙা কিছু টাইলস থাকে তো ওই কাজগুলো আমরা কাজে লাগিয়ে দিয়ে বেশ কিছু কাজ করে ফেলেছি। দেখেন এখানে কিন্তু ভাঙা টাইলস দিয়ে ঘরের সামনে একটা স্পেস টাইলস করে দিয়েছি দেখেন এগুলা কিন্তু বস্তা ভরে ফেলে দেওয়া হইতো তো আসলে এগুলো আমরা কাজে লাগাই কাজ লাগানোর পরেও কিন্তু বেশ অনেক সুন্দর ডিজাইন হয় দেখেন দেখেন বাঙ্গা টাইলস দিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করে কাজ করা যায় তো আসলে এটা যে আমরা কাজ করেছি এটা কিন্তু পুটিং করা হয় নাই আসলে শুধু সেটিংটাই করেছি তো এখানে যে টাইলস ছিল এগুলোকে দিয়ে কিন্তু এখানে কাজ করা হয়েছে আরও কিছু বিভিন্ন ধরনের কালারিং টাইলস লাগাইলে কিন্তু আরও অনেক সুন্দর লাগে তো বিভার্স যারা এরকম ভাঙ্গা টাইলস বা পরিত্যক্ত টাইলস ফেলে না দিয়ে এরকম ডিজাইনে কাজ করতে চান তারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন কারণ আমার চ্যানেলে এরকম ভাঙ্গা টাইলসের অনেক ধরনের ডিজাইন দেওয়া আছে তো এগুলো দেখে নিতে পারেন এগুলো বর্ডার করে করা আছে সিম্পলভাবে করা আছে অনেক সুন্দরভাবে ডিজাইন করে কিন্তু এগুলো করা যায় তো কাজ শেষ হলে যে ভাঙা পরিত্যক্ত টাইলসগুলো হয় খণ্ড ওগুলো ফেলে না দিয়ে এভাবে ভেঙে আপনারা কিন্তু কাজ করতে পারেন যেমন এই ঘরের সামনে লাগাইতে পারেন তারপরে ঘরের চতুর সাইডে লাগাইতে পারেন সিঁড়ির সামনে লাগাইতে পারেন দেখেন এখানে কিন্তু আমরা অনেক সুন্দরভাবে কাজ করে দিয়েছি ব্লুট গ্রিন সাদা লাল এগুলো মিক্সার করে কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইনগুলো কাজ করে দিয়েছি তো ভিউয়ার যারা অনেক সুন্দর এবং ভালো কোয়ালিটি টাইলস এবং পাইপ ফিটিংসের কাজ করাতে চান তারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন বারান্দার ভিতরে এবং বাইরে টাইলস এবং পাইপ ফিটিংস কাজের একটা ধারণা পেয়ে যাবেন 45 ফুট আসলে কোথায় কোথায় কিভাবে কি টাইলস গুলো করবেন চারটা রুম 15 ফুট বাই 15 ফুট তিনটা রুম আর তো সুন্দর সুন্দর টাইলস এবং পাইপিংস কাজের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা ভিজিট করবেন আর অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘর তৈরি করছেন তারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিও দেখবেন কারণ আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের টাইলস করা এরকম ঘরের ভিডিও দেওয়া হচ্ছে হাফ বিল্ডিং শেড বিল্ডিং টিনের ঘর টিনের ঘরের টাইলস অনেক সুন্দর সুন্দর কাজ করে থাকি আমরা ভিউয়ার্স আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ভিডিও লাইক দেবেন টাচ এবং পাইপ ফিটিংস জন্য তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে দেবো ওখান থেকে সংগ্রহ করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন